আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। মাত্র ২৫ টাকা ওয়াটে সোলার প্যানেল পেয়ে আমার কাস্টমার খুবই খুশি। এখন থেকে আপনারা TR1 listed 550 watt, 575 watt, 595 watt যত ধরনের সোলার প্যানেল আছে, যে কোনো ব্র্যান্ডের TR1-এর যে কোনো ব্র্যান্ডের যে কোনো সোলার প্যানেল মাত্র ২৫ টাকা করে ওয়াট আপনারা কিনতে পারবেন। বাইফেসিয়ালটাও ২৫ টাকা ওয়াট, নন বাইফেসিয়ালটাও ২৫ টাকা ওয়াট, এন টাইপ সেলেরটাও ২৫ টাকা ওয়াট, পি টাইপ সেলেরটাও ২৫ টাকা ওয়াট। যে কোনো TR1 লিস্টের সোলার প্যানেল মাত্র ২৫ টাকা ওয়াটে আপনারা এখন থেকে আমাদের আইপিএস মার্ট থেকে কিনতে পারবেন। তো এখানে আমরা এই ২৫ টাকা ওয়াটে একটা ৫ কিলো ওয়াটের সেট আপ দিছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জের সাইনবোর্ডে আপনারা দেখছেন, এটা হচ্ছে একটা খাবারের রেস্তোরাঁ, নাম হচ্ছে দানশিরি রেস্তোরাঁ। এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে নারায়ণগঞ্জের সাইনবোর্ড, অর্থাৎ যাত্রাবাড়ি থেকে যারা চিটাগং রোডের দিকে যান বা ঢাকা চট্টগ্রাম রোডে নারায়ণগঞ্জের যে অংশটা পড়ে সেখানে সাইনবোর্ডে একটা জায়গা আছে, যারা যাতায়াত করেন তারা চিনেন এই জায়গাটা। এটা বেশ বড় একটা খাবারের হোটেল। এখানে অনেকগুলা লাইট আছে, অনেকগুলা ফ্যান আছে, এয়ার কন্ডিশন আছে, ফ্রিজ আছে, পানির মোটর আছে, মানে অনেক জিনিস আছে। সাধারণত একটা খাবারের হোটেলে প্রচুর পরিমাণে লোড থাকে। সেই সাথে এখানে সিসি ক্যামেরাও আছে। হ্যাঁ, তো এই ভাইটা প্রথমে বলছিলেন যে কফিল ভাই, আমি ৩ কিলো ওয়াটের একটা সেট আপ করতে চাই, অন্তত কারেন্টটা চলে গেলে যেন আমি ব্যাকআপটা পাই, আর হচ্ছে দিনের বেলাতে যেন সোলার থেকে সরাসরি চলে। পরবর্তীতে আমরা যখন সোলার প্যানেল পার ওয়াট মাত্র ২৫ টাকা করে দিলাম, তিনি খুশির ঠেলায় আবেগে ৩ কিলোর জায়গায় ৫ কিলো ওয়াটের একটা সেট আপ করে নিছেন। এখানে আমরা সাকোর যে হাইব্রিড ইনভার্টারটা দিচ্ছি, এটা মূলত হচ্ছে ৫৫০০ ওয়াটের একটা হাইব্রিড ইনভার্টার এবং এটা হচ্ছে ৪৮ ভোল্টের একটা হাইব্রিডের সোলার ইনভার্টার। এটার সাথে আমরা দিছি ৪৮ ভোল্টের আমাদের নিজেদের তৈরি করা লিথিয়াম ফসফেট ব্যাটারি, যে ব্যাটারিটা একটানা ১২ বছর ব্যবহার করতে পারবে কোনো ধরনের মেনটেন্যান্স ছাড়া, পানি দেওয়া ছাড়া, কোনো রকমের হ্যাসেল ছাড়া একটানা ১২ বছর ব্যবহার করতে পারবে। এখানে আমরা চাইলে গ্রো ওয়াটের যে ৫ কিলো মেশিন সেটাও দিতে পারতাম, কিন্তু কাস্টমার চয়েস করছে সাকোর মেশিনটা, কারণ সাকোটা খুব ভালো একটা ব্র্যান্ড, চায়না ব্র্যান্ড, কিন্তু আমাদের বাংলাদেশে যতগুলা ভোল্টেজ স্টেবিলাইজার আছে, বিশেষ করে একেবারে ১ কিলো ২ কিলো থেকে আরম্ভ করে ২০ কিলো ৫০ কিলো ১০০ কিলো সবই হলো সাকো ব্র্যান্ডের, যার জন্য উনি সাকোটাকেই চয়েস করছে। আমরা এই সেট আপটাতে যে সোলার প্যানেলগুলো দিছি, এটা হচ্ছে লঞ্জি সোলার প্যানেল ৫৭৫ ওয়াট। এখানে মূলত ১০টা লঞ্জি সোলার প্যানেল আছে, অর্থাৎ 5000 5500 ওয়াটের বেশি আছে, প্রায় 5775 ওয়াট আছে, অর্থাৎ 7000 6000-এর একটু কম আছে আর কি। তো এই প্যানেলগুলো হচ্ছে এন টাইপের সেল। আমাদের দেশে দুই ধরনের সেল হয়, একটা হলো পি টাইপের সেল আর একটা হচ্ছে এন টাইপের সেল। এই সেলটা হচ্ছে এন টাইপের সেল এবং এটার বিওসি হচ্ছে 51 পয়েন্ট সামথিং, অর্থাৎ হিউজ পরিমাণে ভোল্টেজ এই প্যানেল থেকে আসতেছে। লঞ্জির এটা হচ্ছে নন বাইফেসিয়াল এন টাইপের সেল, এটাও আপনারা 25 টাকা করে ওয়াট যেমন কিনতে পারবেন। লঞ্জির আরেকটা আছে বাইফেসিয়াল সেল, অর্থাৎ দুই সাইডে গ্লাস, সেটাও আপনারা প্রতি ওয়াট মাত্র 25 টাকা করে কিনতে পারবেন। সোলার প্যানেলের মোটামুটি জগৎটাতে এখনই হচ্ছে মানে একেবারে সর্বনিম্ন মূল্যে আপনারা সোলার প্যানেলটা কিনতে পারবেন। অনেকে একটু কনফিউশন যে কফিল ভাই মালের দাম এত কম কেন? অ্যাকচুয়ালি মালের দাম এই কম হওয়ার একটা রিজন হচ্ছে গভর্নমেন্ট শুল্কটাকে ওপেন করে দিছে, যাতে করে কাস্টমার একটু কম দামে প্রোডাক্ট কিনতে পারে, মানুষ যাতে সোলার প্যানেলের প্রতি আগ্রহটা মানুষের যাতে বাড়ে, ইলেকট্রিসিটির প্রতি যেন চাপটা কমে, যার কারণে গভর্নমেন্ট এই সুযোগ সুবিধা দিচ্ছে যাতে করে মানুষের নাগালের ভিতরে সোলার প্যানেলটা থাকে। ওই কারণেই আপনারা মাত্র 25 টাকা করে সোলার প্যানেল কিনতে পারতেছেন। এই সোলার প্যানেলগুলো এক এক সময়তে 55 টাকা 60 টাকা ছিল, তারপরে 40 টাকা 45 টাকা ছিল, তারপরে 35 টাকা ছিল, এখন মাত্র 25 টাকা করে পার ওয়াট। আপনি টিয়ার 1 লিস্টে যে কোম্পানিরটাই নেন, এটা তো হচ্ছে লঞ্জি সোলার প্যানেল, এছাড়া কানাডিয়ান সোলার প্যানেল আছে, জেএ সোলার প্যানেল আছে, ট্রিনা সোলার প্যানেল আছে। আপনার টিয়ার 1 লিস্টের অনেকগুলো কোম্পানি আছে, তার মধ্যে 5 থেকে 7টা কোম্পানির প্যানেল আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল। এই 5 থেকে 7টা কোম্পানির টিয়ার 1-এর আপনি যেই প্যানেল নেন মাত্র 25 টাকা করে ওয়াট আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এখানে সাকোর যে হাইব্রিডের সোলার ইনভার্টারটা দিছি, এটা দিনের বেলাতে যতটুকু সময় সানলাইট আছে সরাসরি সোলার থেকে ইলেকট্রিসিটিটাকে সে নিজেই তৈরি করবে এবং এই হোটেলটার লাইট ফ্যান যত যা কিছুতে আমরা কানেক্ট দিছি দিনের বেলায় সরাসরি সোলার থেকে চলবে, যার ফলে দিনের বেলাতে তার কোনো ইলেকট্রিসিটি বিলই আসবে না। এবং এখানে 48 ভোল্টের লিথিয়াম ব্যাটারি দিছি। 48 ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারিতে প্রায় প্লাস মাইনাস 5000 ওয়াট থাকে। যদি তার রাত্রেবেলা ব্যাকআপের দরকার হয় একসাথে 5000 ওয়াট লোড তো তার চালানোর দরকার নাই। অ্যাভারেজে যদি 1000 ওয়াট লোড দিয়েও চালায়, আমাদের 48 ভোল্টের এই লিথিয়াম ব্যাটারি দিয়ে তিনি 5 ঘন্টা রাত্রেবেলাতে ব্যাকআপ পাবেন। দিনের বেলাতে তার কোনো ব্যাকআপের দরকার হবে না, কারণ হচ্ছে সাকোর এই মেশিনটা প্রথমে তো সে সোলার থেকে ইলেকট্রিসিটি তৈরি করে ডাইরেক্ট লোডে দিবে, মোটামুটি সারাদিনই তার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। ইলেকট্রিসিটিটাকে সে বন্ধই করে রাখবে, নিজে থেকেই সে ইলেকট্রিসিটি তৈরি করে ডাইরেক্ট লোডে দিবে। দেন যদি তার লোডের তুলনায় সোলার থেকে কম আসে, সেক্ষেত্রে যতটুকু সোলার থেকে আসতেছে এটাকে সে আগে দিবে, আর যতটুকু কম আছে সে মানে ঘাটতি আছে, ধরেন যে 5000 ওয়াটের ভিতরে উনি লোড চালাচ্ছে 4000 ওয়াট, এখন সোলার থেকে আসতেছে 3000 ওয়াট, তাইলে এই 3000 ওয়াট সোলার থেকে যেটা আসতেছে এটা আগে দিবে, আর 1000 ওয়াট যেটা তার শর্ট আছে সেটা সে গ্রিডের সাথে শেয়ার করবে। আর যদি ফুল সোলার থেকে তখন 4000 ওয়াট আসে, তাহলে পুরাটাই সে সোলার থেকে দিবে, গ্রিডটাকে সে টাচ করবে না। অর্থাৎ এই মেশিনগুলোতে গ্রো ওয়াটের মতো শেয়ারিংয়ের অপশান আছে। প্রথমে অনলি সোলার থেকে সব কিছু চলবে, এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। তারপর যদি কোনো কারণে মেঘ বৃষ্টি রোদের কারণে, মেঘ বৃষ্টি বা অন্য কোনো কুয়াশার কারণে, অন্য কোনো কারণে সোলার থেকে যতটুকু কম আসবে ততটুকু গ্রিডের সাথে সে শেয়ার করতে পারবে। এবং ওই সময়টাতে যদি গ্রিড না থাকে তাইলে যায় সে আগে সোলারেরটা দিয়ে পরেরটা গ্রিড না থাকলে ব্যাটারির সাথে শেয়ার করতে পারবে। চমৎকার অপশান। তো ব্যাটারির সাথে শেয়ার করলে তো তার আর মানে ব্যাকআপের প্রয়োজন হচ্ছে না, যতটুক শেয়ারিং 500 লাগলে 500, 1000 লাগলে 1000, সেটা যতটুক দরকার ততটুক নিচ্ছে। তো মূলত এই যে খাবারের হোটেল, এগুলো মনে করেন একেবারে ভোর 6টা বাজে এদের কার্যক্রম শুরু হয় এবং খাবারের হোটেল বন্ধ হয় সবার শেষে রাতের 12টা বাজে, 1টা বাজে। প্রায় দিনের 24 ঘন্টার ভিতরে 16 ঘন্টাই এটা মোটামুটি রানিং থাকে। তো এর ভিতরে 8 থেকে 10 ঘন্টা মানে ডে টাইমে হলো তাদের প্রচুর পরিমাণে লোড চলে, কারণ এখানে দুইটাই এয়ার কন্ডিশন আছে, তারপরে ফ্যান আছে প্রায় 8 থেকে 10টা সিলিং ফ্যানগুলা, লাইট ইন্টেরিয়র করা লাইট না হলেও 50টা আছে, মাছ মাংসগুলো যেগুলা রাখে এখানে ফ্রিজ আছে, ইভেন তাদের একটা নিজস্ব পানির মোটর আছে। এই যে এতগুলা লোড একটা হোটেলে বিল আসে প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা। কারণ এখানে বিলটা হলো কমার্শিয়াল বিল, প্রায় 12, প্রত্যেকটা ইউনিট 12 টাকার উপরে পড়ে, 50-60 হাজার টাকার ভিতরে না হলেও উনি প্রায় আপনি যদি 60-এর ভিতরে 20,000 টাকাও সেভ করতে পারেন এনাফ। কারণ 24 ঘন্টার ভিতরে 8 থেকে 10 ঘন্টা সানলাইট থাকে, এর বেশি তো আর সানলাইট থাকে না। এই এতক্ষণ টাইম যতক্ষণ আপনার সানলাইট আছে এতক্ষণের পুরো বিলটাই উনি সেভ করতে পারবে। এখানে 5000 ওয়াটের মেশিন প্রায় 6000-এর কাছাকাছি সোলার প্যানেল দেওয়া আছে। অ্যাটলিস্ট 80% আসলেও 4000 ওয়াট ওনার র্যান্ডম আসবে। এই 4000 ওয়াটের বিল কিন্তু কম না, অনেক টাকা বিল আসে। এই বিলটা পুরাটাই দিনের বেলাতে তার সেভ হবে। তো অনেকে মানে মাল বিক্রি করার সময় মিথ্যে কথা বলে, বলে যে রাতে দিনে 24 ঘন্টা চলবে। দেখবেন যে থামলেন দেওয়া আছে যে এত হাজার ওয়াটের সোলার প্যানেল সেট আপ করলাম, রাতে দিনে 24 ঘন্টা চলবে। এটা একবারে ডাহা মিথ্যে কথা। এদের এ ধরনের থামলেনের কারণে, এ ধরনের কথাবার্তার কারণে কাস্টমার যখন আমাদের কাছে কিনতে আসে এদেরকে তখন আমরা বুঝাইতে কষ্ট হয়ে যায়। কারণ কিছু ইউটিউবার আছে এত উল্টাপাল্টা কথাবার্তা বলে যে কয়টা ভিউ পাওয়ার আশায়, পরে কাস্টমার কনফিউজড হয়ে যায় যে এক ভিডিওতে দেখলাম যে 24 ঘন্টা চলবে বলতেছে, কফিল ভাই বলতেছে না 24 ঘন্টা চলবে না, শুধু দিনেরটা চলবে। তখন এর প্রথম থেকে আমাকে বুঝাই আসতে হয়। তো আসলে এগুলো ফালতু ইউটিউবার।
তো যাই হোক, একটা জিনিস মনে রাখবেন, সোলার সিস্টেম এটা আল্লাহ দানীয় একটা জিনিস, গড গিফটেড একটা জিনিস। দিনের বেলায় যতক্ষণ টাইম সূর্য আছে এটাকে আপনি বিদ্যুৎ তৈরিতে কাজে লাগান অথবা অন্য কাজে লাগান, সেটা আপনি ফ্রিলি ইউজ করতে পারবেন। কিন্তু রাত্রেবেলাতে সূর্যটা থাকে না, সুতরাং কোনো সোলার সিস্টেম কাজ করে না। রাত্রেবেলাতে আপনাকে ইলেকট্রিসিটির উপরে ডিপেন্ড করতে হবে। যদি ইলেকট্রিসিটি চলে যায় তাহলে ব্যাটারির উপরে ডিপেন্ড করতে হবে। সুতরাং সোলার সিস্টেম কখনো 24 ঘন্টা কাজ করে না। সুতরাং সোলার সিস্টেম করার আগে বুঝে শুনে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে করবেন। যারা বলে যে 24 ঘন্টা কাজ করবে, এরপরে আপনি যখন দেখলেন যে 24 ঘন্টা কাজ করতেছে না, তখন কি ওর লগে আপনি মারামারি করবেন? তো এগুলো একটু বুঝে শুনে সাবধানে কাজ করবেন। আর আমাদের সমগ্র বাংলাদেশে অসংখ্য ইনস্টল করা আছে, আমাদের কাজগুলো আপনারা দেখবেন। যদি আমাদেরকে আপনার ট্রাস্টেড মনে হয় নিশ্চিন্তে আইপিএস মার্টে চলে আসতে পারেন। আশা করি কোনো দিক থেকে আমি আপনাকে ঠকাবো না। আপনি টাকা দিবেন, আমি আপনাকে কোয়ালিটি দিব। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।